আপনি কি স্বাস্থ্য সুরক্ষা নিয়ে দুশ্চিন্তায় আছেন? স্বাস্থ্যকর এবং সুস্বাদু তেল খুঁজছেন? তাহলে আমাদের সরিষার তেল হবে আপনার জন্য সেরা সমাধান। ঝাঁঝ, মান ও গুণে অনন্য খাঁটি সরিষার তেল পাচ্ছেন আমাদের কাছে, যা আপনার রান্নার স্বাদকে বাড়িয়ে দিবে বহুগুণ। আমাদের নিজস্ব কারখানায় স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে তৈরি করা হয়। সরিষার তেলে রয়েছে antioxidant, vitamin E, omega three, omega six fatty acid, যা আপনার হৃদরোগের ঝুঁকি কমায়, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে। এছাড়া রক্তে সুগারের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য এটি অত্যন্ত উপকারী। এতে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে, যা আপনার শরীরকে সুরক্ষিত রাখে নানা রকম সংক্রমণের হাত থেকে। ফলে আপনি হয়ে উঠবেন আরো শক্তিশালী ও স্বাস্থ্যবান। তাই সয়াবিন তেল পরিহার করে আপনার প্রতিদিনের রান্নায় খাঁটি সরিষার তেল ব্যবহার করুন আর নিজের এবং পরিবারের সকলকে সুস্থ রাখুন। আমাদের খাঁটি সরিষার তেলগুলো পেয়ে যাচ্ছেন পাঁচ কেজি, দুই কেজি, এক কেজি, পাঁচশো গ্রাম ও আড়াইশো গ্রাম বোতলে। তাহলে আর দেরি কেন? আজই অর্ডার করুন এবং নিজেকে আর নিজের পরিবারকে সুস্থ রাখুন।
বাজারে তো অনেক সরিষার তেলই আছে, তো সবগুলাই যে ভালো আবার সবগুলাই যে খারাপ সেটা বলবো না, আমারটাও যে একশো পার্সেন্ট ভালো সেটাও বলবো না। তবে আপনারা একটু যাচাই বাছাই করে একবার হলেও আমার তেলটা আপনারা টেস্ট করে দেখবেন। আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট গুণে মানে চতুর্দিক দিয়েই আল্লাহর রহমতে পিওর হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা চাইলে আমাদের সরিষার তেলটা একবার হলেও নিয়ে দেখতে পারেন। আমরা কোনো রিসেলার না, কোনো হোলসেলার না, আমরা আমাদের নিজস্ব মিলে এই তেলটা তৈরি করি এবং আমরা নিজেরাই নিজেদের তত্ত্বাবধানেই তেলটাকে আমরা রিফাইন করি এবং প্যাকেট বোতলজাত করি। আপনাদের যদি কারোর দেখতে ইচ্ছে করে যে আসলে তেলটা কিভাবে তৈরি করতেছে বা কিভাবে কি হচ্ছে, আপনাদের চা খাওয়ার দাওয়াত রইলো, আপনারা সরাসরি আমাদের মিলে আসবেন, এসে দেখে নিজে বসে থেকে তেল তৈরি করে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই সুযোগটা আসলে অন্য কেউ দিতে পারবে না, নিজের মিলে এসে তেল দেখে নেওয়ার। আপনারা সরাসরি এসে আমাদের তেলটা নিয়ে দেখতে পারেন, মিল ঘুরে দেখতে পারেন আমাদের কার্যকলাপগুলো, আমরা কিভাবে কি করি, কি সরিষা ভাঙি। ঘরে বসে খুব সহজে আমাদের এই তেলটি অর্ডার করতে।
খাঁটি সরিষার তেল খাবেন, কিন্তু দামে খুঁজেন সস্তা। সস্তা জিনিস সাধারণত নিম্নমানের বা মিশ্রিত হতে পারে, যা স্বাস্থ্য উপকারিতা প্রদান নাও করতে পারে। খাঁটি তেল বা পণ্য পেতে হলে আপনাকে একটি নির্ভরযোগ্য উৎস থেকে কিনতে হবে এবং কিছুটা বেশি দাম দিতে হতে পারে। ভালো মানের তেল আপনাকে দীর্ঘমেয়াদে স্বাস্থ্য উপকারিতা দিবে, যা সস্তা পণ্যের ক্ষেত্রে কখনোই সম্ভব নয়। আমরা আপনাকে দিব খাঁটি তেল, যা আপনি বাসায় হাতে পেয়ে বোতল খুলে পরীক্ষা করে টাকা প্রদান করবে। আমাদের তেল যদি আপনার মনে বিন্দু পরিমাণ সন্দেহের সৃষ্টি করে, আপনি সাথে সাথেই ফেরত দিবে। আপনাকে ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না।